নতুন ফেরাউন নমরুদ এসেছে। সে কালকে রাতে শেষ বাজিয়ে বাজিয়ে কোরআন রাতের বেলা সবার সামনে ভিডিও করে, ভিডিও কলে সবাইকে দেখিয়ে দেখিয়ে শীষ বাজিয়ে বাজিয়ে কোর-আ'নকে লাথি দিয়েছে। তার শুধু একটাই শাস্তি হওয়া উচিত, আল্লাহু আকবার বলে তাকে সবার সামনে টেনে ছিঁড়ে ফেলা উচিত। আর কোনো শাস্তি চাই না, এইটুকুই দাবি। আমি শুধু এগুলাই দেখতে পারি, আমি অনেক কম দেখে কান্না করেছি। এই যে ও যে নাচ করেছে, নাচ করে করে শির বাজিয়ে বাজিয়ে তারপর যে কোর-আ'নকে লাথি দিল, তারপর কিছুজন আবার বলছে যে ও অসুস্থ। সে যদি অসুস্থ হয়ে থাকে, সে যদি পাগল হয়ে থাকে, তাহলে তো সে রাস্তায় রাস্তায় ঘোরার কথা, সে উলঙ্গ হয়ে থাকার কথা, সে তো সবকিছু ভেঙে ফেলার কথা, বাবা মায়ের সাথে ঝগড়া করার কথা। তাহলে সে এটা কি করে বুঝলো যে শেষ বাজিয়ে বাজিয়ে ভিডিও করে নেচে তারপর কোর-আ'নকে লাথি দেওয়া, নেচে নেচে, সেটা সে কি করে বুঝলো? সে তো খাওয়া বুঝবে না, ঘুম বুঝবে না, গোসল বুঝবে না, তাহলে সে এটা কি করে বুঝতে পারলো যে এটা শীষ বাজিয়ে বাজিয়ে নেচে নেচে এভাবে করতে হবে? কিসের পুলিশ? কিসের পুলিশ? কোনো পুলিশ ডাকা হবে না।